আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার আন্দুলবাড়িয়ার অদূরে অবস্থিত আনসারবাড়িয়া রেল স্টেশনে। এজন্য আমরা দেহাটির বাজার দিয়ে ঢুকলাম। কিছু দূর এগিয়েই সামনে পড়ল দুটি প্রতিষ্ঠান। বাম পাশে দেখতে পেলাম একটি দৃষ্টিনন্দন পোলট্রির খামার এবং ডান পাশে দেখতে পেলাম একটি সুন্দর সুসজ্জিত প্রাইমারি স্কুল। এই দৃশ্য দুটি দেখেই সামনের মাঠের রাস্তা জুড়ে আমরা রওনা করলাম আন আনসারবাড়িয়া রেল স্টেশন দেখার উদ্দেশ্যে। মাঠের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। এবারের ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকছি আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। চলুন একসাথে ঘুরে দেখে আসি আনসারবাড়িয়া রেল স্টেশন। আনসারবাড়িয়া রেল স্টেশনে পৌঁছে আমাদের কাছে একটি খুব ভালো দৃশ্য চোখে পড়ল। সেটা হলো আনসারবাড়িয়া রেল স্টেশনের পিছনে একটি বটের গাছ, সেখানে একটি ইটের রাস্তা বয়ে চলেছে। রাস্তার উপরেই প্রতিদিন বসে কাঁচা কলার বিক্রির হাট। সেখানে কলা ক্রেতারা কলা কিনে স্তূপ করে রেখেছে। একটি ট্রাকে এই কাঁচা কলাগুলি লোড করা হচ্ছে তা নিয়ে যাওয়ার জন্য। ঘুরতে ঘুরতে আমরা আরও সামনে এগিয়ে এলাম। এসে ডান পাশের রাস্তা ধরেই আমরা চললাম আনসারবাড়িয়া রেল স্টেশনের প্ল্যাটফর্ম দেখার জন্য। রাস্তাটা যদিও খুব একটা ভালো ছিল না, কিছু দূর এগিয়ে আমরা উঠে পড়লাম আনসারবাড়িয়া রেল স্টেশনের প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মের অবস্থা খুবই করুণ, জরাজীর্ণ অবস্থা, নেই কোনো আধুনিকতার ছোঁয়া। বাংলাদেশ এগিয়েছে অনেক দূর, কিন্তু এই পুরাতন রেল স্টেশনের তেমন কোনো উন্নতি হয়নি। সেই পুরাতন আমলের রেল স্টেশন এখনোই ঠায় দাঁড়িয়ে আছে। স্টেশনের প্ল্যাটফর্মগুলি একেবারে জরাজীর্ণ অবস্থা, মানুষজনের বসার তেমন কোনো ব্যবস্থাই নেই। যাই হোক, আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম আনসারবাড়িয়া রেল স্টেশন। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।